নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। শিলিগুড়ির একটা বৃষ্টি স্নাত দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হরে কৃষ্ণ দাদা এসেছেন আমাদের আজকে সকালবেলাতে, ওনাকে দেখিয়েই ব্লগটা শুরু হলো। এবং এই যে দেখুন এখন কি করছে, সবজি নেওয়া হয়েছে ঠিকই, নেওয়ার পর উনি সবজিগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রেখে তবে যাচ্ছেন। ধোয়া নয় সবজিগুলো, কিন্তু ওরকমভাবে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে যাচ্ছেন, পরে সেগুলোকে সব ধুয়ে বেছে রাখবো। তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ যদি আমি ভেতরে চলে যাই তাহলে ওই একটা সবজি কেউ নিয়ে দৌড় মারতে পারে, সেই জন্য। তো আমার শ্বশুরমশাইয়ের সাথে ওনার কিছু কথাও ছিল, যার ফলে খানিকটা ওনাকে ভেতরে যেতেই হতো। তো যাই হোক, আজকে আমার শ্বশুরমশাইয়ের জলখাবার আবার সেই পাউরুটি এবং ডিম সেদ্ধ, সেটা ওনাকে দিয়ে তারপর আমি বেরোবো বাজারে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শিলিগুড়িতে এখনও পর্যন্ত এই মুহূর্তে বৃষ্টি নেই যেহেতু, সেহেতু ছাতা মাথায় দিয়ে না বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিল না একটু আগে পর্যন্ত। আমি এই জন্য তাড়াহুড়ো করছি যে কোনোভাবে তাড়াতাড়ি করে যাতে করে আমার যেটুকু বাইরের জিনিসপত্র সেগুলো কিনে আনতে পারি। সুভাষপল্লী বাজারে যাবো, ডিমটাও একটু কমের দিকে আর কি, ডিমটা একবারে যখন বেরোবো ডিম কিনে আনবো, মাংস কিনে আনবো, আর মুড়ি যেটা সেটাও কিনে আনবো। কিন্তু মুড়ি এখন দোকানিরা বিক্রি করছে না, কারণ চিমসে যাচ্ছে সেই জন্য। আর তাড়াহুড়ো করতে যাচ্ছি, আর তাড়াহুড়ো করতে গিয়ে প্রত্যেক দিনই একটা কিছু হচ্ছে। আজকে এই যে হাতটা, এই যে এই জায়গাটা গেল, আগের দিনে তো এই যে এখানটা এখনও, দাঁড়ান ভালো করে দেখাই, বুঝতে পারছেন কি? উফ, ফোকাসও নেয় না বাবারে। এই যে এই যে এই জায়গাটা পুড়েছিল, আজকে আবার এই জায়গাটা পুড়লো। হুম, এখন সিঙ্কের অবস্থা খুব খারাপ। সিঙ্কটা যদি একটু পরিষ্কার করে রেখে যেতে পারতাম তাহলে আমি একটু শান্তি মতো যেতে পারতাম। কিন্তু এর থেকেও বেশি বৃষ্টি আসার আগে আমি একটুখানি যাই, গিয়ে ঘুরে আসি। আমি না এর আগে বহু বহু সময় মাইক নিয়ে যাচ্ছে। এখন আবার শিল্পাটার ব্যবহার খুব বেড়েছে, এখন খুব ঘন ঘন এই লোকটা আসছে, মানে এই লোকটা কেন আরও কয়েকজন আসছে এরকমভাবে। কারণ এখন না ওই সোশ্যাল মিডিয়াতে বহুজনের ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় চ্যানেল আছে তো, রান্নার ভিডিওতে নাকি মশলা বাটানো দেখে দেখে যে দেখিয়ে রান্না করলে নাকি ভিউজ ভালো হয়। এটা মানে পাটায় বাটছে, তারপরে সব মানে মাটিতে ফেলে পাটায় বাটছে বেটে, তারপর সেটাতেই রান্না করছে। যার ফলে এখন পাটার ব্যবহার বেড়েছে। সোশ্যাল মিডিয়া কিন্তু শুধুই খারাপ না, ভালো ভালো অনেক কিছুই আছে। কিছু কিছু মানুষের রুজি রোজগার বেড়েছে, স্বাভাবিক না, আগে পাটার ব্যবহারই চলে গেছিলো, কিন্তু এখন কিছু সৌজন্যে তো যা হোক তা হোক আবার পাটাগুলো ব্যবহার হচ্ছে। তো যাই হোক, এখন আপাতত বেরোবো। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি তো দেখুন এই ডিসেম্বর মাস আসলে আমার উনিশ বছর হয়ে যাবে বিয়ের, আমার আঠারো সাড়ে আঠারো বছরের দাম্পত্য। এর আগে এরকম বহু পরিস্থিতি হয়েছে যে আমার খুব তাড়াহুড়ো করতে হয়েছে, আমাকে আধ ঘন্টার মধ্যে পুরো রান্না কমপ্লিট করতে হবে, এইরকম পরিস্থিতিও হয়েছে। আমি তখন একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি, ডালের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, এইসব করেও কিন্তু আমি করেছি, হ্যাঁ, কিন্তু কোনোদিন আমার এইরকম হয়নি যে আমি কিছু একটা করতে যাচ্ছি কোনো না কোনোভাবে আমার শারীরিকভাবে একটা কোনো ক্ষতি হচ্ছে। এখন যেমন আমার প্রচণ্ড জ্বালা করছে, সিলভার এক্সটা নেই, সিলভার এক্সটাও কিনতে হবে। এখন আমার গ্রহের ফের বোধহয় খারাপ যাচ্ছে, তাই জন্য এরকম হচ্ছে, বারবার করে একই জিনিস হচ্ছে। আর কি বলবো বলুন দেখি। তো যাই হোক, চলুন আপাতত বেরোই। সকালবেলাতে উঠে দিনহাটার খবর পেলাম, বাপরে দিনহাটায় কি বৃষ্টি হয়েছে, একেবারে মানে জল টল জমে গেছে সব, ছপছপ করে পুকুরের মধ্যে হেঁটে হেঁটে সবাই বাজার হাট রান্না বান্না সব কিছু করতে যাচ্ছে আর কি। আমি ভাবছি যে আমাদের টোটো অটো চলার ক্ষেত্রে কিছু কিছু জায়গা বেশ অসুবিধা তৈরি হয়েছে। তা আমি এখন ভাবছি আমাদের চন্দনা কী করে কাজে আসবে, কাজের লোক ছাড়া তো আমার মায়ের চলবে না। এই তো চিন্তা আর কি না, বিভিন্ন মানে খুব গরম পড়লেও চিন্তা, বৃষ্টি হলেও চিন্তা, এই তো এখন আমার সঙ্গী হয়েছে। তো ও হাতটা গেল একদম আজকে, আজকে খুব বেশি জ্বলছে। যাই হোক, বার্নাল আছে, সিলভার এক্সটা নেই, চলুন এই এই নিয়েই করতে হবে, করার কিছু নাই। এই ছাতা মাথায় দিয়ে না কাজ করতে পারি না, একটা হাত পুরো বন্ধ রেখে, কিন্তু সবাই মাথায় ছাতা দিয়ে বেরোচ্ছে, ভিজলে ভিজবে। কেউ মাথায় প্লাস্টিক বেঁধে, আমারও বোধহয় এরকমই করতে হবে, মুন্ডুতে একটা প্লাস্টিক বেঁধে তবে যেতে হবে। যাই হোক, রিক্সা টিক্সা পেলে ওই জায়গাতে নামবো। আবার শ্বশুরমশাই পেঁয়াজ আনতে বললো।
আচ্ছা, সকালবেলায় যে সবজিওয়ালা দাদা, ওর নাম কিন্তু হরে কৃষ্ণ নয়, আমরা ওনাকে ডাকি হরে কৃষ্ণ বলে, কারণ উনি আগে না হরিনাম করে তারপরে সবজি বলে হাঁক দিতেন, ইদানিং আবার সেটা দিচ্ছেন না। তো যাই হোক, কিন্তু যখন দিতেন তখন থেকে ওকে চিনি জন্য হরে কৃষ্ণ বলে ডাকি। তো আমি কিন্তু ছাতা নিইনি এবং ভগবানকে কি তুচ্ছ কারণে যে আমি ডাকি, ভগবান আমি যতক্ষণ বাইরে আছি যেন বৃষ্টি না হয়। কয়েকদিন আগে বলছিলাম ভগবান আমার যেন ঘুম এসে যায়, তারপর কয়েকদিন আগে বলছি এই তো কাল পরশু যেন কারেন্ট না যায়। মানে কি কি কারণে যে ভগবানকে আমি বিজি করে রাখি সে আমিই জানি। তো যাই হোক, আপাতত বেরোচ্ছি। আমি কিন্তু এরপরে আর ভ্লগ খুব একটা করতে পারিনি, একা হাতে বাজার হাট তো সবটুকু করে নিয়ে আসি, তারপর বাড়িতে এসে কথা হচ্ছে।
এখানে অনেক কিছু ছিল, মামনিকে বলেছিলাম, মামনি ওই যে মেজে দিয়েছে। আর এখন আমি মাংসটা ভাবেছিলাম মেখে করব, কিন্তু হাতের জন্য করতে পারবো না, সেটা মাখাতে পারবো না, তাই জন্য আপাতত এখানে মাংস আজকের দিনের জন্য নিয়ে নিয়েছি। নিচে আলপনা দিয়ে এসেছি, যার ফলে নিচের রান্না তো আছে, কিন্তু শ্বশুরমশাইকে মাংস দেবো, আলু দিয়ে করবো আর কি। ও আলুটা তো কাটতে হবে, যাই হোক ঠিক আছে। আপাতত এখন এই যে এখন বাটা মশলা সেটা এগুলো কেটে নিয়েছি সব, তারপরে ওই যেরকম স্বাভাবিকভাবে মানে সাধারণভাবে করে সেরকমভাবেই করবো আর কি।
খুব সাধারণভাবেই রান্না হচ্ছে। তেলটা আজকে একটু বেশি হয়ে গেল। আমার শ্বশুরমশাই বলেছেন যে একদম পাতলা করে ঝোল করতে। আজকে কিন্তু নিচে আলপনা দিয়ে এসেছে, সেটা হয়তো বা আপনাদের আমি বলেছি। যখন আমি বেরোচ্ছি মানে নিচে যখন গেছি তখনই দেখলাম আলপনা দিয়ে ঢুকেছে।
তো যাই হোক, ঠিক আছে, আপাতত ওই আর কি ক্যাপসিকাম দিলে আমার মনে হয় মাংসের স্বাদটা একটু বাড়ে, অন্তত আমার জিভে সেই রকমই মনে হয়। তো ভালো করে সব গুছিয়ে নিচ্ছি, কিন্তু এই সময়টায় হাতটা একটু জ্বলছে। এই যে এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু মানে ফোসকাটা পড়েছে। তবে বন্ধু, এই সামান্য ফোসকায় খুব একটা যে বিশেষ কিছু যায় আসে তা না। যারা মোটামুটি রান্নাবান্না করেন তাদের এরকম জিনিস প্রায় সবারই হয়ে থাকে। আর আমি একবার মানে দুর্ভাগ্যক্রমে বার্ন ইউনিটে যেতে হয়েছিল একটা হাসপাতালে একজনকে দেখতে, মানে সে যা দৃশ্য দেখেছি বন্ধু, মানে কি বলবো, নিজের এইসবগুলোকে দেখে বালখিল্য মনে হয়, বড় বড় বাতেলাবাজি মনে হয় সত্যি কথা, যে এইটুকুতে জ্বলছে বলে আমি অনুযোগ করছি। তাদের তার সেই অবস্থা বা তার আশপাশে যারা ছিলেন তাদের সেই অবস্থা যখন মনে পড়ে তখন বোঝা যায় যে আমাদের আমার যেটা হয়েছে সেটা আসলে কিছুই নয়, কিছুই নয়। তবে যারা সিলভার এক্সের কথা বলেছিলেন তাদের সবাইকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই। ওষুধটা সত্যি খুব ভালো, বার্নলের থেকেও ভালো, সেটা আমি লাগিয়েছি। হ্যাঁ, আমার একটু জল হয়েছে, ওই জায়গাটা একটু ফোসকা পড়বে বা জলটা ফেটে বেরোবে, এটা ঠিক কথা, কিন্তু জ্বালাটা একদমই কমে গেছে এটাতে। তো যাই হোক, এই যে ভালো করে মাংস টাংস কষাচ্ছি। আজকে নিচে রান্না হচ্ছে, না করলেও হতো, কিন্তু শ্বশুরমশাই না আমার হাতের খেতে বড্ড ভালোবাসেন। আর আমি দেখলাম ভেবে যে ভাতটাও মামুনি নামিয়ে দিয়েছে আজকে আমার। তো আমি যখন একটা করছি না, বাদ বাকিগুলো করাটা কোনো ব্যাপারই না। ডাল রান্না করা, ভাত রান্না করা, এগুলো কোনো ব্যাপার বলুন দেখি। আর যেখানে মামুনি আছে সেখানে চট করে আমি বললাম যে মামুনি একটু নামিয়ে দে ভাতটা, কারণ ওই ভাপে না হাতে একটু কষ্ট হচ্ছে, দু জায়গায় তো ডান হাতে একেবারে। আর জানেন ওই হাতের চেটোটাতে লেগেছিল না, তার থেকেও বেশি অসুবিধা আজকে আমার এই আঙুলে হওয়াতে হয়েছে জানেন। ওপর দিকে, ভাগ্যিস ওপর দিকে, মানে পেছন দিকে হলে আরোই সমস্যা হতো। তো যাই হোক, এখন ভাতটা মামুনি নামিয়ে দিয়ে গেছে, মাংসটা আমার হয়েই এসেছে। পাতলা ঝোল খাবেন বলেছিলেন, ঝোলটা খুব সুস্বাদু হয়েছিল জানেন। আর এখন রান্না করে নিচ্ছি একটুখানি ডাল। ঠিক এইরকমভাবে ডাল খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। সেটা হচ্ছে তেলে একটুখানি জিরে ফোড়ন, মানে সাদা জিরে ফোড়ন দিয়ে, তারপর টমেটো, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, সেটা শুকনো লঙ্কা নয় কিন্তু, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ দিয়ে ডালটাকেও একটু ভেজে ভেজে, একটু গোলাপি ডালটাকে একটু হলদে হলদে করে নেওয়ার পর তারপর জল দিয়ে একটু ঘন করে ফুটিয়ে নেওয়া। আমার মেয়ে এই ডালটা খেতে ভীষণ ভালোবাসে। তবে কি জানেন, পেঁয়াজটা বা যদি বেশি ভেজে ফেলা হয় তাহলে আবার খুব একটা পছন্দ করে না। সেজন্য সবগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজটা দিলাম ওই ডাল দেওয়ার জাস্ট আগে। তারপর আবার কি একটুখানি জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে একটু চিনি ব্যালেন্স করার জন্য তারপর জাস্ট ফুটোতে দিয়ে দিলাম। আমার মেয়েটা খেতে খুব পছন্দ করে। আর এই যে শ্বশুরমশাই একবেলা মাংস খাবেন, তাই একবেলা শ্বশুরমশাই আর আলপনাদির মাংসটা নিচে নিয়ে যাচ্ছি। ওরা কেউই অনেক অনেক মাংস খাবে না। আর এই যে যেটা হয়ে যাওয়ার পর আমার আর টুপুরের, এটা কিন্তু আমাদের দুবেলার। আর নিচের থেকে আমাকে, ওদের যেহেতু পাবদা মাছ হয়েছে তাই জন্য একবেলা মাংসই খাবেন, সেটা শ্বশুরমশাই জানিয়ে দিয়েছেন।
আজকে জামা কাপড় আমি ছাদে দিতে নিষেধ করেছি, কারণ শেষ পর্যন্ত ওই ধরুন তিনটে সাড়ে তিনটের সময় গিয়ে আবার হন্তদন্ত হয়ে নিয়ে আসা, ওটা একটা এক্সট্রা কাজ। কিছু শুকোচ্ছে না, শুকোচ্ছে সেই ফ্যানের নিচে, যার ফলে মেশিনে যখন কাচা হচ্ছে তখন আমি বলেছি স্ট্যান্ডেই মালো, তাহলে যেটা হবে আমার সুবিধা হবে কাজটা করতে। তো যা হোক ঠিক আছে, এখন আপাতত হয়ে গেল রান্নাবান্না সবই। রান্না আর করলাম কি, ডাল সেদ্ধ না, ডাল সেদ্ধ নয়, ডাল করলাম, ভাত আর মাংস। এই ডালটা হয়ে এসছে। বোধিসত্ত্ববাবু আজকেও আসতে পারছেন না, সোজা রাস্তা তো বন্ধ। তা ঠিক আছে। আর নিচের থেকে আমার শ্বশুর মশাই ইয়ে থেকে দিয়ে গেল হচ্ছে পাবদা মাছ। ঠিক আছে, যখন খাবো তখন বানিয়ে নেবো হচ্ছে স্যালাড। কিরে এত কিছু, এগুলো কি ভেজা তো, ওগুলো শুকাতে হবে। একটা খবরের কাগজ দিয়ে এর উপর দিয়ে পেতে দে। খবরের কাগজ আছে নিচ থেকে নিয়ে আয়, ওটা এক্ষুনি নষ্ট হয়ে যাবে জানিস। হ্যাঁ আজকে সবজি নেওয়া হয়েছে, তখন এই হরেকৃষ্ণ দাদা এসে নিচে দিয়ে দিয়েছে, সেগুলো এখন উপরে। প্রচুর ফুল আজকে, যার ফলে ধূপ দিয়েছি কিন্তু ধূপ স্ট্যান্ডটা বাইরে রেখেছি। বারান্দা বাগান এবং বাগান মিলিয়ে দুর্দান্ত, বারান্দা বাগান, ছাদ বাগান এবং বাগান। এটা হচ্ছে ওই সুভাষপল্লী বাজার থেকে কেনা একটা লতা কলকে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আসল লতা কলকে বা অলকানন্দা যেটাকে বলে সেটা। তো এই দুটো, একটা এটা আর একটা ওটা, মানে এত ফুটছে আজকাল টবে, কিন্তু এটা ছাদে রয়েছে, দারুণ লাগছে দেখতে সত্যি। ঠাকুরের আসন একদম, মানে কি বলবো। আগের দিনে আমি হয়তো বলে জানি না, এতক্ষণ বোধহয় কমিউনিটি পোস্ট দিয়েও দিয়েছি যে আগের দিন আমি বলেছিলাম শেষে যে আমাদের ব্যক্তিগত জীবনের পরিসরটা নিতান্ত অল্প না, কথাটা কিন্তু সত্যি। তবে ভুল বুঝতে পারেন, আমার এখন মনে হচ্ছে যে আমি আগের দিনের যে ওই মাসিমার কাছে গেছিলাম দেখা করতে, তিনি কিছু এক্সপিরিয়েন্স বলেছেন, সেটা আমি বলবো না, আমি কোথাও কিন্তু বলিনি। হ্যাঁ, কেউ হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো ওইটা বলবো না জন্য এই কথাটা বলেছি, তা নয়, বিষয়টা সেটা নয়। আমি সামগ্রিকভাবে বলেছি যে শ্বশুরের সাথে কি হয়েছে, আলপনাদির সাথে তোমাদের কি হয়েছে, এই সমস্ত যে কথাগুলো আর কি যেগুলো আসে সেগুলোর ব্যাপারে বলেছিলাম। আমার এক্সপিরিয়েন্সের কথাটা কিন্তু মোটেই আসেনি। তো যাই হোক, এখন একটা যেটা হয়েছে যে আমাদের ঘরের মধ্যে এখানে পরপর দুদিন জামা কাপড় শুকিয়েছে, সাথে সাথে এমনিতেই বাড়ি ঘরদোর হয়েছে, আরেকটু বেশি বেশি আমার ফিল হচ্ছে এই ঘরটাতে নষ্ট হয়ে যাবে এরকম করে ঘরের মধ্যে ভেজা জামা কাপড় শুকোলে ঘরদোর, আর সেটা একদমই অনুচিত। যার ফলে আর এখন উপায় তো নেই, শুকাতে তো এভাবেই হচ্ছে, সবাইকেই তাই করতে হচ্ছে। কিন্তু বুম্বাদা আমাকে বুদ্ধি দিল যে তুমি এসি যখন চালাচ্ছ তখন টুকুরের ঘরে দরজা জানলা বন্ধ করে টাইট করে একদম ঘন্টা খানেক এসি মতো চালিয়ে রাখো, তাহলে কিন্তু জামা কাপড় শুকিয়ে যাবে। মানে এখন এই অবস্থাও আসছে যে এসি চালিয়ে জামা কাপড় শুকাতে হচ্ছে। হ্যাঁ, এসি চললে যেটা হয় জামা কাপড় অনেক দ্রুত শুকোবে। ঘরের ঘরটা মানে অনেকক্ষণ এসিতে থাকলে দেখবেন গা হাত পা একটু টান ধরে, তাই না? ওই আর কি জলীয় বাষ্পটা ওইভাবে করে বেরিয়ে যাবে আশা করছি। তার উপর যদি ফ্যান চলে তো খুব দ্রুতই শুকিয়ে যাবে। তো আজকে আমি সেইভাবে করেই এখনই জামা কাপড়গুলোকে দিয়ে দেবো। আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আবার যথারীতি, এবারে মানে বিচ্ছিরি রকমের আবহাওয়া। তবে মুষলধারে যে ব্যাপারটা সেটা সম্ভবত ইয়ে থেকে হচ্ছে, হবে সন্ধেবেলা থেকে হয়েছে, দফায় দফায় হচ্ছে না তা না, কিন্তু ওই আর কি সাংঘাতিক যেটা সেটা নেই। আর বোধিসত্ত্ববাবু তো আসছেন না, আপনারা তো জানেনই, সেটা বোধহয় বলেছি।
কিন্তু আমার আবার একটু চিন্তা হচ্ছে যে ওই হিমাচলের ভিডিও টিডিওগুলো দেখে না কেমন একটা ভয় ভয় করছে যে বাড়িগুলোতে যে থাকবে, রাস্তা তো নিরাপদ না সেটা বুঝলাম, যে বাড়িগুলো যে থাকবে পাহাড় কেটে কেটে সব বাড়ি বানানো, তো সেরকমই তো কোনো একটা বাড়ি ওরা ভাড়া নিয়েছে, বাড়িগুলো সেফ তো, এই আর কি চিন্তা। তো বছরের পর বছর ওখানে মানুষ থাকছে। আমরা একটু খেয়ে দিয়ে নিই, তারপরে এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এটি বাবা রে, দেখেছেন এক্ষুনি পড়ছিল। এক হাতে কাজ করতে গেলে তো এরমই হবে বাবা। এখন যে অবস্থা, দিনকাল পরিস্থিতিতে পড়ে মানুষকে কিনা করতে হয়। হুম, ওই ঘরে লাগাতে পারছি না, মেয়ের আমার এমনি ঠান্ডা লেগেছে। হ্যাঁ, এসি তো চলছে না, এই একটা চলুক, দিয়ে দিলাম। কি করবো বন্ধু, পরিস্থিতিতে পড়ে এরকম করতে হচ্ছে। নইলে আমরা এতটাও বড় লোক নই যে ইলেকট্রিসিটির বিল নিয়ে আমাদের কোনো চিন্তা থাকবে না, যথেষ্ট চিন্তা আছে। কিন্তু এইগুলো শুকোনোটাও জরুরি, সত্যি কথা। ভালো লাগছে না এত ভেজা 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 চারদিক থেকে। হ্যাঁ, তো আর আমাদের ঘরে এখন যেহেতু এই চলছে না এসি, সেহেতু ঠিক আছে, এমনিতে সময় তো চলে, না হয় কোনো একটা কাজে চলছে, হয় আমাদের দেহ ঠান্ডা করতে চলবে, নাহলে জামা কাপড় শুকোনোর জন্য চলবে। আর চব্বিশে দিয়ে রাখলে নাকি সব থেকে কম বিল আসে, তাই জন্যই চব্বিশেই আছে, ওই যে চব্বিশ। আর একটু কমিয়ে দিলে হতো, কিন্তু থাক। আমি খেয়ে দিয়ে উঠে আবার সামনে আসবো। বিকেলের ব্লগটা শেষ করে দেওয়া যেত, কিন্তু কি মনে হলো যে থাক, আর এই ঘটনাগুলো খুব বেশি কিছু নয়, আমারই করলে খুব বেশি নয়, অনেকক্ষণ ওদের সাথে অনেক রকমের কথাই হয়েছে, শুধু তো এগুলো নয়, অনেক কিছু যে আছে তা না, তবে যেটুকু আছে সেটুকু মোটামুটি বলা যেতেই পারে। তো তারপর ভাবলাম ঠিক আছে সন্ধ্যেবেলাতেই বলবো, তো বলেই ব্লগটা শেষ করবো, তাই জন্য একবারেতে এলাম হচ্ছে সন্ধ্যেবেলায়। সন্ধ্যেবাতি বাতি সব দেওয়া হয়ে গেছে, জামা কাপড় মোটের ওপর শুকিয়ে গেছে, কিন্তু এসি খুব বেশি কোনো আমি চালিয়ে রাখিনি, খুব গায়ে লাগছিল আমার ভাই। হ্যাঁ, তো তারপরে এখন যেমন ফ্যানটাও বন্ধ করে দিয়েছি, কারণ এই ঘরটায় ঢুকে না ওই সুইমিং পুলে বা সাইড দিয়ে গেলে যেরকম একটা জলের আওয়াজ গন্ধ হতো, মানে আওয়াজ না গন্ধ, সেরকম গন্ধ হচ্ছিলো এই ঘরটা থেকে। তো যাই হোক, তারপরে দেখলাম যে এসিটা বন্ধ করতে শুধু পাখাটাই চলছিল এবং জামা কাপড় মোটামুটি শুকিয়ে গেছে, শুধু এই সামান্য কটা জিনিসপত্র, এটা তো প্রায় হয়েই এসেছে ওই আর কি, এগুলোও হয়ে গেছে জানেন তো, এইটা শুধু এর ফিতেগুলো শুকোয়নি, মানে হয়ে গেছে আর কি। সত্যি সত্যি এসিতে দিলে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয়। আবার একবার ভাবছিলাম যদি ব্লোয়ারটা দেওয়া যেত তাহলেও হতো। তো এখন যেমন ফ্যান ইয়ে সবই বন্ধ করে দিয়েছি, রাত্রে যেটুকুতে হবে হবে, এর জন্য আর পাখা লাগবে না, এমনি শুকিয়ে যাবে, শুধু শুধু কেন কারেন্ট খরচা করবো, তাই না? তো যাই হোক, এখন আপাতত চলুন তাহলে এখন একটু বসা যাক। আর আমার হাজব্যান্ড তো ওখানে পাহাড়েতে যখন ও দার্জিলিংয়ে কলেজে পড়াতো, তখন ও দার্জিলিংয়ে থাকতে চাইতো না, কারণ দার্জিলিং থেকে শিলিগুড়ি প্রাত্যহিক যাতায়াত করা যেত না। ফ্যান চালালে আবার কষ্ট হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো তখন যাতায়াত করা যেত না। আর পাহাড়ের না রাতের কোনো জীবন নেই, মানে রাতটা একটা অদ্ভুত নিঝুম একটা সময় হয়ে যায়। আজকে ওর একদম সেই অবস্থাই হয়েছে ওখানে, ওর যে দুই সহকর্মীর সাথেও থাকে তো একটা বাড়ি ভাড়া নেওয়া রয়েছে, তারা আজকে কলেজ সেরে তারা শিলিগুড়িতে ফেরত চলে এসেছে। আজকে বুম্বাদা ওখানে একা। আর পাহাড়ের সন্ধে যে কী হয় সে তো পাহাড়ে ঘুরতে গেলে আপনারাও কম বেশি জানেন। মানে দার্জিলিংয়ের পশ অঞ্চলে যারা থাকে না, যারা একটু সাইডে থাকে না, আমি তো কালিম্পংয়ে গিয়ে দেখলাম কালিম্পংয়ের হোটেলেতে যে আমরা মনসুরদের বাড়ি যাচ্ছি সন্ধ্যে সাতটার সময়, কোনো স্ট্রিট লাইট নেই, কিচ্ছু না, মানে একদম নিঝুম, মনে হচ্ছে যেন রাত্রির বারোটার সময় দিয়ে হাঁটছি, সেরকম একটা অবস্থা। তো ওর আসলে এই জীবনটাও একদম পছন্দ করে না, কিন্তু কি করা যাবে, পরিস্থিতিতে পড়েছে, এখন ওখানে থাকতেই হবে। আর কালকেই ও চলে আসবে, আর তো শুক্রবার দিনে অফ ডে, শনিবার দিনে জন্মাষ্টমীর ছুটি, এগুলো আছে, যার ফলে করার কিছু নেই ভাই, কর্মক্ষেত্রে মানুষকে থাকতেই হবে। কালকে লোকটা বাড়ি এলে সত্যি আমাদেরও ভালো লাগবে। আমরা সবাই একটা বাড়িতে বুম্বাদা নেই, মেয়ে বারবার বাবাকে বাবা বাবা করে ফোন করছে, হ্যাঁ, শ্বশুরমশাই বারবার জিজ্ঞেস করছেন কি হলো, বুম্বা খেয়েছে কিনা, বুম্বা, এই যা হয়ে থাকে আর কি। তো যাই হোক, যে ঘটনাতে আমি সবার শেষে আসবো সেটা হচ্ছে গিয়ে যে আমি ওই যে আমার সাবস্ক্রাইবার দিদির বাড়িতে এবং তার মায়ের যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো ওইটাই আর কি। দেখুন, যাদের স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স আছে না, তাদের এই পাশাপাশি যে কালো শক্তির অভিজ্ঞতা থাকে, মানে যারা এইসবগুলো খুব ওতপ্রোতভাবে দেখেছে তাদের এই অভিজ্ঞতা অজানা নয় বা নতুন কিছু নয়। আমি তো বলেই দিয়েছিলাম যে আমার ব্লগে আমি এই সমস্ত আলোচনা করবো না। দাঁড়ান এক মিনিট, ঘুরে গেল বাবারে, কারণ আমার তাতে অসুবিধা হয়। হ্যাঁ, কিন্তু কী হয়েছে, এর সাথে এগুলো এমনভাবে ওতপ্রোতভাবে যে আলাদা করে ওটাকে আলাদা করা যাবে না, মানে সাদা শক্তি এবং কালো শক্তির মধ্যে, যার ফলে এই কথাগুলো কিন্তু আমি আপনাদেরকে বলছি। ওনার যে বাবা, মানে ওই যে মাসিমার যিনি বাবা, তিনি এই সমস্ত ব্যাপারে খুব এক্সপার্ট ছিলেন। তিনি হঠাৎ করে অনেকগুলো ভাই বোন, তাদের স্বাধীনতার আগের কথা, মানে মাসিমার বাবা, মানে আমার যে দিদিটি সাবস্ক্রাইবার দিদি, তার দাদু, মায়ের বাবা, তো তিনি হঠাৎ করে ওই কিশোর বয়সে একবার নিরুদ্দেশ হয়ে যান। তো অনেকগুলো সন্তানাদির মাঝখানেও একটা সন্তান নিরুদ্দেশ হয়ে গেলে মা বাবার যা হয় তাই হয়েছিল। অত্যন্ত সম্পন্ন পরিবার, কৃষিভিত্তিক সম্পন্ন পরিবার, জায়গা জমি প্রচুর ছিল। আর ওরা কিন্তু বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা কুচবিহারি মানুষ নয়, ওরা কুচবিহারেরই মানুষ আগাগোড়াই। হ্যাঁ, তো ওদের প্রচুর জায়গা জমি ছিল। তো হঠাৎ করে এখন একদিন নাকি দেখছেন যে নিরুদ্দেশ হয়ে যাওয়ার প্রায় তিন চার বছর পর হঠাৎ করে ভোরবেলাতে দরজা খুলে ওই যে দাদুর মা, তিনি বেরোতে গিয়ে কিছুতে একটা হোঁচট লেগে পড়ে যান। তারপর দেখেন যাতে হোঁচট লেগেছে সেটা একটা মানুষ, এবং তারপর বুঝতে পারেন সেটা তার ছেলে, যে ছেলে নিরুদ্দেশ হয়েছিল। তো তারপর এখন ওটা একটা আলাদা ঘটনা যে সম্পন্ন পরিবার, তাদের ঘরে কিছু হলেও কড়ি থাকতো, অর্থ থাকতো এবং কিছু সোনাদানাও থাকতো, যার ফলে ওদের বাড়িটা সেরকমভাবেই তৈরি ছিল। গ্রামের দিকে যেরকমভাবে মানুষ নিজেদের বাড়িকে সিকিওর করতো ওরা তাই। তো যাই হোক, ওই সমস্ত চক্রবূহ পেরিয়ে ওই ছেলে একেবারে মায়ের দাওয়ার সামনে, অর্থাৎ যে ঘরেতে ওই কী বলে বেশ জিনিসপত্র মানে একটু ভ্যালুয়েবলস থাকে, সেই ঘরের সামনে এসে শুলো কী করে, সেটা নাকি আজ অবধি অমীমাংসিত রহস্য। যাই হোক, তো তারপরে সেখানে তারপর প্রথমে ভয় পেয়ে গেলেও তারপরে যা হোক চেঁচামেচিতে দেখে তারপরে মায়ের চোখ বুঝতে অসুবিধা হয় না যে এটা তার ছেলে। পিঠে একটা কিছু একটা সিম্বল তারা দেখতে পান এবং ছেলেটি কোনো কথা বলতে পারছে না। বেশ অনেক দিন তার বাবা সম্পূর্ণ বোবা ছিলেন, তখনকার জমানায় চিকিৎসাও হয়েছিল। একটা সময় পর হঠাৎ করে আবার তিনি কথা বলতে শুরু করেন এবং পিঠের ওই সিম্বলটা দেখে ওই দাদুর বাবা তিনি সবাইকে বলেছিলেন এ কোথায় ছিল, কী বৃত্তান্ত, কেউ জিজ্ঞাসা করবে না। কেউ আর কোনোদিনও ঘাটায়নি এবং যতদিন ভদ্রলোক জীবিত ছিলেন কোনোদিনও নাকি তিনি কাউকে বলেননি যে তিনি ওই নিরুদ্দেশ হয়ে তিনি কোথায় গিয়েছিলেন, কেমন ছিলেন, কি খেয়েছিলেন, বলেননি। শুধু সবাই এটা দেখেছিল যখন তিনি ফেরত এসেছিলেন তখন তার চেহারায় চাকচিক্যের কোনো অভাব ছিল না, স্বাস্থ্যহানি ঘটেনি এবং তিনি ভালোই ছিলেন বোঝা গেল আর কি। কিন্তু তিনি কোনো কারণে হোক তার মানে ইয়েটা নষ্ট হয়ে গিয়েছিল, কথা বলার ক্ষমতাটা। ওই পরিবারটি ছিল হচ্ছে ভীষণ রকম মানে ইয়েতে ভক্ত, কৃষ্ণ ভক্ত পরিবার ছিলেন। কিন্তু ওই ইয়েটা ফেরত আসার পর, বাকশক্তি ফেরত আসার পর বোঝা গেল ভদ্রলোক খুব শাক্ত হয়ে উঠেছেন আর কি, ভীষণভাবে শক্তি পুজো করেন আর কি। তারপরে ছেলে ফেরত এসেছে, কথাও আবার বলছে, তড়িঘড়ি ছেলের বিয়ে দিয়ে দেওয়া হয়। এবং তারপর যা হোক সম্পত্তি সব ভাগাভাগি হয়, অনেক কটা ছেলে মেয়ে, তার মধ্যে উনি যেটা পেয়েছিলেন তার মধ্যে তিনি বাড়ি করেছিলেন এবং একটা মা কালীর মন্দির করেছিলেন। ঠিক দেড় হাতের একটা কালো পাথরের কালী মূর্তি ছিল, বেদির ওপর বসানো ছিল। বাড়িতে তৎকালীন সময়ে উনি অ্যাটাচ বাথরুম করেছিলেন। মাঝে মধ্যে ওই যেহেতু ওনার বাড়িটা, মানে আমি দাদুর কথা বলছি, ওই মাসিমার বাবার কথা বলছি আর কি, তো ওই বাড়িটা এমনভাবে রেখেছিলেন যেটা বসত বাড়িগুলো এক জায়গায়, তিনিও কিন্তু ওই চাষবাসই করতেন, পৈতৃক সম্পত্তি পেয়েছিলেন, প্লাস তিনি আবার সম্পত্তি বাড়িয়েও ছিলেন, মানে সংসারী হয়ে উঠেছিলেন আস্তে আস্তে। তো যাই হোক, তারপরেতে ওই যে বাড়িটা থেকে উঠোন, উঠোন পেরিয়ে মন্দির, মাঝে মধ্যেই এটা সবাই দেখতো যে উনি মাঝরাতে বেরিয়ে মন্দিরে গিয়ে বসেন। এবং যখন উনি মন্দিরে গিয়ে বসবেন, যেদিন উনি রোজ করবেন না, কিন্তু যেদিন উনি মাকে শয়ন দেওয়ার পর আবার মাঝরাত্রে উঠে গিয়ে মন্দিরে বসবেন, সেই দিন প্রত্যেকের বাড়ি থেকে বেরোনো নিষেধ ছিল। উঠোন পের করা পার করা নিষেধ ছিল, একদম সম্পূর্ণভাবে নিষেধ ছিল, যাতে করে ছেলে মেয়েদের কোনো অসুবিধে না হয়, স্ত্রী বা আত্মীয় কুটুম এলে, কুচবিহারি ভাষায় সাগাই সদর এলে তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়। তখনকার জমানায় তিনি অ্যাটাচ বাথরুম করেছিলেন, হ্যাঁ, তো যাতে করে উঠোন না পেরোতে হয়, ঘরের সাথে লাগোয়া বাথরুম, তো সেই সব আর কি। তো যা হোক, খুব মেয়েকে ভালোবাসতেন এবং উনি মধ্য তিরিশে এসে যখন তার কন্যাটি ছোট, মানে মাসিমাই ছোট, উনি তার স্ত্রীর সঙ্গে দাম্পত্য সম্পর্ক ছিন্ন করেছিলেন। স্ত্রীকে ভালোবাসতেন, সামাজিক সম্পর্ক ছিল, পারিবারিকভাবেও সব কিছু ছিল, দায় দায়িত্বে কোনো ব্যাঘাত ছিল না, কিন্তু উনি সম্পূর্ণভাবে নিজের বিছানা আলাদা করে নিয়েছিলেন এবং তাতে তার স্ত্রীর বিশেষ কোনো অভিযোগও ছিল না। উনি মন্দিরে গিয়ে কী করতেন কেউ কোনো দিন জিজ্ঞেস করেনি, কিন্তু বাড়ির পেছনে সেটা ওই দাদুরই একটা পুকুর ছিল, সেই পুকুরে যেদিন উনি বেরিয়ে যেতেন, সেটা অমাবস্যাও হতো, কখনো কখনো পূর্ণিমাও হতো, বিশেষ তিথি নক্ষত্র দেখে নয়, কিছু একটা ডাক আসতো, উনি বেরিয়ে যেতেন এবং মা কালীর মন্দিরেতে যেতেন। এবং যখন মা কালীর মন্দিরে যেতেন কোনো রকম কুপি বলুন, মোমবাতি বলুন, কিচ্ছু জ্বালাতেন না। তো তখন ইলেকট্রিসিটি আসেও নি ওই গ্রামে গঞ্জের জায়গাতে। তো যাই হোক, তারপর পেছনে একটা পুকুর ছিল, সেখানে অদ্ভুতভাবে নাকি শেয়াল ডাকতো, অদ্ভুতভাবে শেয়াল ডাকতো। এবং ঠাকুর যে জায়গাটায় মা কালী প্রতিষ্ঠিত ছিলেন তার পাশে একটা ছোট্ট মতো ভাঁড়ার ছিল। উনি সেই ভাঁড়ারেতে আতপ চাল, কলা এবং কালো তিল, দুধ এগুলো সব সময় মজুত রাখতেন। দুধ মানে ওনার নিজের গোয়াল ছিল। যাই হোক সব কিছু মানে, এবং মাঝে মাঝেই উনি মাঝ রাত্রেবেলাতে গিয়ে মানে এটা উনি যতটুকু নিজে মুখে বলেছেন ততটুকুই সবাই জানতে পেরেছে, কিন্তু অতিরিক্ত কৌতূহল প্রকাশ করা নিষেধ ছিল। তো যাই হোক, সে বুঝতে পারতো যে কিছু একটা মেখে তিনি বা ওখানে গিয়ে দিয়ে আসছেন। আবার কোনো কোনো সময় নাকি উনি এটাও মানে মাসি মাসিমারকে এটাও শুনেছেন, মাসিমা তার দুই দাদা এটাও শুনেছেন যে কাউকে ভীষণ ক্রোধের সঙ্গে তিনি গালাগালি করছেন, ভয়ঙ্কর ক্রোধে নিয়ে, মানে এবং সেটা রাজবংশী ভাষায় কথা আর কি, যে তুই বেঁচে থাক, মানে বাঁচ, মানে আমি যেটা তর্জমায় বলছি, তুই বেঁচে থাকতে কোনো দায় দায়িত্ব করিসনি, তুই এখন এসেছিস আমার কাছে, তুই এখন এসেছিস আমার কাছে খেতে, তুই যতদিন এই ভুবনে আছিস তুই ততদিন কষ্ট পাবি। মানে কিছু অতৃপ্ত আত্মা আসতো তার কাছে একটু পিণ্ডদানের লোভে, হ্যাঁ, কিন্তু উনি সবাইকে পিণ্ড দিতেন না, বরং বেশি বিরক্ত করলে তিনি মানে ভীষণভাবে গালাগালি করতেন। এইটাই হচ্ছে মানে ব্যাপার। অথচ সেই মানুষ রাত্রেবেলায় কখনো কখনো, হ্যাঁ, হয়তোবা মানে বলছেন যে দু তিন মাসে একবার করে এরকম হতো, বা কোনো কোনো সময় বেশিও হতো। এখন ব্যাপারটা হচ্ছে যে আবার যেই মুহূর্তে সকাল হয়ে গেল সেই মুহূর্তেই মানুষটি সম্পূর্ণ আলাদা, বৈষয়িক একজন মানুষ, জায়গা জমি ধান বিক্রি মানে এই সবগুলো সেগুলো নিয়ে তিনি সম্পূর্ণ আলাদা মানুষ। পুজো করতেন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠে, ওই যে রাত ওইরকমভাবে ওই যে চেঁচামেচি ওইসবগুলো যে হতো, তারপরে যে তার পরের দিন বেলায় উঠতে হতো তা নয়, উনি ঠিক ব্রহ্ম মুহূর্তে উঠবেন, উঠে চান করবেন, শীত গ্রীষ্ম বর্ষা কোনো বিরাম নেই, এবং তারপরে তিনি আবার যথারীতি পুজো করবেন, নিজের কাজ করবেন, সন্ধেবাতি দেবেন। কখনো কখনো মানে পুজোতে আর কি ওনার স্ত্রীও পার্টিসিপেট করতো, নিজের স্ত্রীও আবার ওখানে গিয়ে মাকে পুজোও দিত নিজের সময় মতো অবশ্যই, সেই ব্যাপারে কোনো বাধা ছিল না। কিন্তু যখনই মাঝরাতে উনি উঠে যেতেন তখনই সবার নিষেধ ছিল যে ওখানে কিন্তু ঢোকা যাবে না। তো যাই হোক, উনি একটু মেয়ের ব্যাপারে পক্ষপাত দুষ্ট ছিলেন। ওনার প্রথম দুটি সন্তান ছেলে, তারপর একটি কন্যা। সেটা উনি মাসি মাসিমার মেয়ে নিজেই বললো যে মা মোলামুড়ি খাবে, মানে মোলামুড়ি হচ্ছে মোয়া আর মুরগি, ওটা আর কি খাবে, এক্ষুনি বানিয়ে দিতে হবে। হ্যাঁ, দুই ছেলে হয়তো কিছু বললো না বাবু এখন করা যাবে না, এইসবগুলো করতেন। ছেলেরাও নাকি না করে বাবা তুমি তো বোনকেই বেশি ভালো, ও অসম্ভব মেয়েকে বেশি ভালোবাসতেন, মানে অসম্ভব একটা প্রকট, এবং সেটা উনি স্বীকারও করতেন যে হ্যাঁ আমি আমার কন্যাটাকে একটু বেশি ভালোবাসি। এই ভদ্রলোক একদিন মায়ের আসনে বসে নিজের মৃত্যুর সাল, বার এবং সময়টা বলে দেন, দিনটা বলেননি, একদম হুবহু সেটা মিলে যায়। এবং উনি এটাও বলেছেন, দুই ছেলের ব্যাপারে বলেনি, কিন্তু উনি এটাও নাকি বলে যাচ্ছেন আমার মেয়ে আমার সন্তানদের মধ্যে সবার আগে মারা যাবে। এবং ইয়েটা হয়েছে, সালটা যেটা বলেছে পেছনে একটা সাত থাকবে। ওই মাসিমা তিনি রিটায়ার করেছেন, চাকরি করতেন একটু গ্রামের দিকে, মানে শিলিগুড়িতেই বাড়ি অ্যাকচুয়ালি, একটু গ্রামের দিকে একটা অফিসে চাকরি করতেন তিনি। ওই একটু ঘোরাঘুরি কাজ, সরকারি কাজ, কিন্তু একটু ঘোরাঘুরি কাজ ছিল আর কি। তিনি রিটায়ার করেছেন দু হাজার উনিশ সালে এবং ওনার পেনশনের, মানে আজ রিটায়ার করলে কাল থেকে তো পেনশন চালু হয় না, একটু সময় লাগে, সেসবগুলো চালু হয়েছে আর কোভিড স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, তা ওরা মানে দিদি বলছিল যে দু হাজার সতেরো সালে খুব আতঙ্ক ছিল, খুব, যে পেছনে দাদু বলেছে একটা সাত থাকবে, সালের যে সনে মারা যাবেন তার পেছনে একটা সাত থাকবে। দু হাজার সতেরো নয় তো, দু হাজার সাতেও নাকি খুব আতঙ্ক হয়েছিল যে, কিন্তু দু হাজার সাতটা মানে সারা বছর ধরে নাম যজ্ঞ, মানে ঠাকুর নিও না নিও না করে দু হাজার সতেরোতেও তাই। কিন্তু এখন উনি আজ চার মাস হলো ওনার সেলিব্রাল হয়েছে, এখন উনি মনে প্রাণে চাইছেন যে সাত না হয়ে সেটা ছয় হলে হয় না। এবং এটাও বলেছেন যে মা নিতে আসবে, দাদু বলে গেছেন যে আমার মাকে স্বয়ং মা নিতে আসবেন। তো সুতরাং সেই সময়টা যাতে একটু এগিয়ে আসে সেই জন্য নাকি মাকে তিনি খুব সমানে ডেকে যাচ্ছেন ডেকে যাচ্ছেন। কিন্তু এটাও ঘটনা যে সেটা অন্যথা হবে না, সেটাও ওরা জানে। ওনার কিন্তু দুই মামা এখনও খুব ভালোই আছেন। এক মামা গ্রামে গঞ্জেতেই থাকেন এখনও, কুচবিহারের একটি বিশেষ গ্রামেতেই তিনি থাকেন এবং জায়গা জমি নিয়েই আছেন। আর এক মামা খুব সফল হয়েছেন জীবনে, মানে যে মামা গ্রামে আছেন তিনিও খুব সফলই হয়েছেন, কিন্তু জায়গা জমি আর আগের মতো নেই, বরাদ্দে যা যা পেয়েছিল সব বিক্রি বাট্টা করে দিয়েছে। কিছু যে মামা, ছোটো মামা বলছিল ওরা, ছোটো মামাই হয়তো মেয়ের বরাদ্দের যেটা সেটা কিনে নিয়েছেন, আবার দাদার যেটা আর কি সেটাও কিছুটা কিনে নিয়েছেন, তিনিও মোটামুটি সম্পন্ন মানুষ। কিন্তু যে তার বড় মামা তিনি কিন্তু খুব নাম করেছেন নিজের জীবনে ডাক্তার হিসেবে, তিনি এখন রাজ্যের বাইরে থাকেন, অনেক বয়স হয়ে গেছে, এখন আর প্র্যাকটিস করেন না। তো যাই হোক, এই হলো ব্যাপার, তারা ভালোই আছেন আর কি নিজেদের নিজেদের জীবনে। তো যেটা শুনতে চাইছিলেন আপনারা, এই হচ্ছে সব মিলিয়ে মিশিয়ে ঘটনা। তো সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছিল। তবে এইটুকুই যে শুধু গল্প হয়েছে তা না, এছাড়াও অনেক রকমের, উনি পলিটিক্যালি বিশেষ একটা রাজনৈতিক দলের সমর্থক, মানে দিদি যে আর কি তিনি, সে নিয়েও আলোচনা হয়েছে, প্লাস আরও অনেক টুকিটাকি অনেক কিছু হয়েছে। আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার আগে কিন্তু দিদির সাথে কথা বলে নিয়েছি। নামধামের ব্যাপারে আপত্তি ছিল, ওই মাসে মাঝে ঘোরাঘুরির কাজ করতেন, একটু গ্রামের দিকে ওনাকে যেতে হতো। অনেকেই মানে উনি শুরুতে একটু আবেগের বশে নিজের বাবার কিছুটা বলতে গিয়ে উনি এ সমস্ত কথা নিজের সহকর্মীদের বলেছিলেন, এবং তারপরে ওনার সহকর্মীরা কিন্তু মানে দাদু যে অনেক দিন আগে মারা গেছে তা না, দিদা মারা গেছে হচ্ছে মানে ওই মাসিমার মা, তিনি মারা গেছেন কোভিডের সময়।
তার মানে রিটায়ারমেন্টের আগ দিয়ে আগ দিয়ে ওই দাদু মারা গেছেন আর কি। ওই ইয়েতে বললেন যে দু হাজার ষোলো সতেরো সালে দাদু মারা গেছেন, অনেক বয়সে মারা গেছেন। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওই তারপর তোমার বাবার সঙ্গে দেখা করিয়ে দাও, তারপরে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়ে আশীর্বাদ করে দাও, এই করে একজন নাকি ওই আর কি যা হয় আর কি হাতে কামড়েও দিয়েছেন। এখন তো ওনার অবস্থা খুব খারাপ শারীরিকভাবে, যেই যে সমস্ত কথাগুলো উনি বলতে চাইছিলেন কথা জড়িয়ে যাচ্ছিল, ওই যে কথাগুলো মূলত দিদি কিন্তু আমাকে বলেছেন। কাজে আমি ওই নামটার ব্যাপারে বলছে নাম ধাম ঠিকানা এগুলো জানিও না, কিন্তু এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করাই যেতে পারে। আর ওনার বাবা মোটামুটি যারা কুচবিহারে ওই তুফানগঞ্জ কেন্দ্রিক অনেক মানুষই আর কি, খুব খুব নাম করা লোক আর কি, ওরা চেনে হয়তো বা হয়তো অনেকে বুঝতে পেরেও যাবেন যে আমি কার কথা বলছি, কিন্তু ওই আর কি নামটা যেন না উচ্চারণ করা হয়। ওই মাসিমার বিয়ে হয়েছিল শিলিগুড়িতে, খুব সম্পন্ন একটি পরিবারে, শ্বশুরবাড়িও খুব ভালো। বিয়েটার ইয়ের পরে মানে উনি বিয়ের পরে পড়াশুনো চাকরি এগুলো সব বিয়ের পর হয়েছে ওনার। তো অল্প বয়সে বিয়ে দেওয়া চল ছিল তখনকার সময়। তো যাই হোক ঠিক আছে, কিন্তু মেসোমশাই মারা গেছেন ওই মাসিমার বাবা মারা যাওয়ার আগে দু হাজার এগারো সালে। তো যাই হোক এই আর কি, আপাতত উনি যথেষ্ট অপরিণত বয়সেই মারা গেছেন, কিন্তু বাদ বাকি মোটামুটি এরা সবাই দীর্ঘজীবী, শুধু একমাত্র এই এই মাসিমার হাজব্যান্ড এবং বোধহয় মাসিমা বাদ দিয়ে, কারণ পুরোপুরি সত্তর বছর এখনও হয়নি। তো যাই হোক ঠিক আছে, আর কি করা যাবে বন্ধুরা, এক একজন এক একটা লিখিয়ে নিয়ে আসে কপালে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। সর্বসাকুল্যে এই হচ্ছে ঘটনা, সেটুকু কতটুকু গুছিয়ে বলতে পারলাম জানি না, তো এর বাইরে কিছু নেই, এইটুকুই। তো কিন্তু আমার শুনতে ভালো লাগছিল, এইটুকু বলা যেতে পারে, সেই জন্যই আর কি যতটুকু বলা সম্ভব হলো বললাম। মানে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স এইটুকুই। আর যারা এই ধরনের ব্যাপার ওতপ্রোতভাবে ফিল করেন তারা সাদাটার সাথে কালোটাও ভীষণভাবে ফিল করেন, এটা নতুন কিছু নয়। তো যাই হোক, আপাতত দেখা হচ্ছে বরং কালকার নতুন ব্লগে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।